আজকে আমরা এই আমড়াগুলো পেড়ে নিয়েছিলাম। হ্যাঁ, আমাদের নিজেদের গাছ থেকে আমড়াগুলো পেড়েছিলাম। দেখো কতগুলো আমড়া পেড়েছি। আমি একা না, আমি আর আমার বোন দুজনে মিলে আমড়াগুলো পেড়েছি। আমড়াগুলো দিয়ে আজকে মাখা করব, আমড়া মাখা। আমড়াগুলো অনেকটাই বড় বড় হয়ে গেছে, যার জন্য আমড়ার গাগুলো এরকম দেখাচ্ছে। চলো তোমাদেরকে দেখায় আজকে আমরা। চলো আমড়া মাখা করে দেখাচ্ছি। প্রথমে একটা আমড়াকে নিয়ে ভালো করে ছুরি দিয়ে কেটেছি। দেখো কাটার পরে তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে নিচ্ছি। ছুরিতে করে কেটে নুন আর লবণ একসাথে ছিটিয়ে দিচ্ছি। দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি, নুন লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি আমড়াটাকে, তারপরে খাবো। এই যে মাখানোর পরে কত সুন্দর লাগছে দেখো। তারপরে একটু তেল দিয়ে নিচ্ছি, তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে তারপরে খাবো। তোমাদের কার কার আমড়া মাখা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। আর আমি যে আমড়াটা মাখলাম কেমন লেগেছে তাও কমেন্ট।